কোরআন ছাড়ো নয় ভারত ছাড়ো। কত বড় মাথা মোটা দেখছি। আচ্ছা, এদেরকে একটু জেন লাগালে কেমন হয় বলুন তো এদেরকে? হ্যাঁ, জেন লাগালে না, জেন আছে, মারাত্মক জেন আছে। ও জেন এসে চড় মারতে হবে। কথা বুঝলেন? এ কয়েকটা টাক মাথা আছে বুঝলি, এদের মাথায় চড়াতে হবে। কারণ আল্লাহ কোরআনে বলেছে, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জোরে বলুন। আল্লাহ ওয়ালা কি জিন আছে না নাই? এই দাদা হুজুরের মুরিদ ছিল না, ছিল না জেন মুরিদ? কি গো, দায়রা শরীফ ওখানে কাজ ছিল, জেনেদের ঘর ছিল ওটা দায়রা শরীফটা। এখন সব ঘর করে ফেলেছে, কিন্তু ওইটা অ্যাকচুয়ালি দাদা হুজুর পীর কেবলা জেনদের জায়গা ছিল, জিন্নাতরা ওখানে থাকতো। দাদা হুজুর নিজের হাতে ওখানে আম গাছ লাগিয়েছিল, বিভিন্ন গাছ লাগিয়েছিল, যাতে জিন্নাতরা এখানে ভালোভাবে যেন তারা থাকে এবং ইবাদত বান্দেগী করতে পারে। জোরে বলুন। ওনার সময় আমার দাদা হুজুরের মেহমান ছিল, মুরিদ ছিল, মহব্বত, বুঝলে? এখন সেসব নেই, সব গাছ ভেঙে দিয়েছে। দাদা হুজুর পীর কেবলা কিন্তু এই গাছগুলো নিজের হাতে লাগিয়েছে। আমরা ছোটবেলায় গাছে, ছোটবেলায় খেলতাম, শুয়া গাছ, আটি চুষা গাছ দাদা হুজুর লাগিয়েছে, হুজুর কেবলারা সব লাগিয়েছে। দাদা হুজুরেরা হাতে ছিল, কিছু হুজুর কেবলাদের হাতে ছিল এই গাছগুলো। তাই জেনেদের মধ্যে অনেকে আল্লাহ বলছে, আল্লাহ বলা জেন আছে না নাই? তাহলে কে বলেছে শয়তান? সব জেনকে শয়তান বলা যাবে? হ্যাঁ, সব মানুষকে শয়তান বলা যাবে? আল্লাহ বলছে ভালো আছে। আল্লাহ বলছে আমি আল্লাহ তৈরি করি নাই, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা, আমি মানব জাতিকে, জেন জাতিকে তৈরি করি নাই, কিন্তু হ্যাঁ আমি আল্লাহ লিয়াবুদুন, অবশ্যই তারা যেন আমার ইবাদত করে, এই ইবাদত করার জন্য তাদেরকে আমি আল্লাহ তৈরি করেছি। জোরে বলুন, কেবলমাত্র ইবাদত করা। তাহলে এরকম আবিদ জেন, ইবাদত করনে ওয়ালা জিন্নাত আছে না নাই? এই জোরে বলে, ইবাদত করনে ওয়ালা মানুষ আছে না নাই? জিন্নাতরা দোয়া চাইছে না চাইছে না? আল্লাহ প্যালেস্টাইনের মুসলমানদের হাতে বাইতুল মুকাদ্দাসটা তুলে দেন। জিন্নাতরা দোয়া চাইছে না চাইছে না? আল্লাহ ওয়াকফ বিল পাশ করছে, লক্ষ লক্ষ।
লক্ষ মসজিদ, লক্ষ লক্ষ কোরআন পড়ার জায়গা, লক্ষ লক্ষ কবরস্থানগুলোকে এরা নষ্ট করতে চাইছে। আল্লাহ যারা এগুলো করতে চাইছে এদেরকে আপনি নিস্তে নাবুদ করে মাটির সঙ্গে মিশিয়ে ধূলিসাৎ করে ধ্বংস করে দেন। জেনেরা এই দোয়া চাইছে না চাইছে? আবেদ যারা যেন আল্লাহ বালাকে, জেনেরা আল্লাহর কোরআনকে মানে না মানে না? আল্লাহ তো পরিষ্কার সূরাতুল জিন, সূরা জিন, একটা জিন, জিনের সূরা আছে না? সূরাতুল জিন আছে না? পড়ো না? তাহলে বলছে জিন, জিন জিনের মধ্যে ভালো আছে, যেমন মানুষ শয়তান আছে, জিন শয়তান আছে। জিনের মধ্যে আবার বিভিন্ন ধর্মের আছে। মানুষের মধ্যে যেমন বিভিন্ন ধর্মাবলম্বী, জেনের মধ্যে বিভিন্ন ধর্মাবলম্বী। আবার মানুষের মধ্যে যেমন মুসলমান, জেনেদের মধ্যে মুসলমান। জোরে বলে জি। তাহলে ভালো যেন আছে, আছে না না? দোয়া চাইছে, ইবাদত করছে, কোরআন পড়ছে, তাসবিহ পড়ছে, জিকির করছে, সব কিছু তারা করছে। কে বলেছে? তারা কি ছেড়ে দেবে? ঠিক জায়গায় পেলে হঠাৎ করে চড় মারবে। ঠিক জায়গায় যদি পায় ছাড়বে? ছাড়বে? যে অতএব দোয়ার দাওয়া দুটো দরকার আছে না নাই? জোরে বলে। জেন আছে বাবা, নেই বলা যাবে, জেন আছে। আল্লাহ ঠিক আমাদের হেফাজত করবে। কি এর আগে আল্লাহ হেফাজত করেছে না? সবচেয়ে বড় আমাদের সবচেয়ে কেন্দ্র হলো নামাজের বড় কেন্দ্র হলো কাবা, আল্লাহর কাবা। জোরে বলো। এ মুসলমান ভাইজানেরা, ওই আল্লাহর কাবাটা আবরা বাদশা তুলে দিতে চেয়েছিল না চাইনি? আল্লাহর কাবাটা আবরাহা বাদশা তুলে দিতে চেয়েছিল, মাটি থেকে উঠে দিতে চেয়েছিল বাপ। ওই কাবা বলে পৃথিবীতে কিছুই থাকবে না। এ মুসলমান ভাইজানেরা, আবরাহা বাদশা এটা চেষ্টা করেছিল বাপ। এ মুসলমান, এই ইমানদারেরা, আবরাহা বাদশা চেষ্টা করেছিল, কিন্তু না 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 না, আবরাহা বাদশা পারে নাই। প্রথমে একটা ঘর তৈরি করেছিল বাঁশে, তারা যেন কেউ কাবাতে না যায়, আমার ঘরে যেন আসে। সকালবেলায় উঠে দেখে জন্তু জানোয়ার গুলো তার ঘরে পেচ্ছাপ পায়খানা করে নোংরা করে দিয়েছে। আবরাহা বাদশা দেখলো হলো না, হস্তি বাহিনী তৈরি করলো, সৈন্য সামন্ত তৈরি করলো, অস্ত্র শস্ত্র তৈরি করলো। আল্লাহর কাবাকে মূল।
মূল মূলোৎপাটন করে দেবে, জমিন থেকে উঠিয়ে ফেলে দেবে, সেই চেষ্টা চালালো। আব্দুল মুত্তালিব মুতাওয়াল্লি ছিল, আব্দুল মুত্তালিব মুতাওয়াল্লি ছিল কাবার। এ মুমিন মুসলমান, আমি আমার বলবো না যে মুতাওয়াল্লি না করে খাচ্ছে না, অনেক মুতাওয়াল্লি আছে মসজিদের, অনেক মুতাওয়াল্লি মাদ্রাসার, অনেক মুতাওয়াল্লি বিভিন্ন কবরস্থানের, তারা মুতাওয়াল্লি সেজে ওই মাদ্রাসা মসজিদের কবরস্থানের জায়গাগুলো নিজেদের নামে রেকর্ড করে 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 খায়। আমি এটাও মেনে নিচ্ছি, চুরি করে খাচ্ছে মুসলমান। কি খাচ্ছে? মুসলমানই চুরি করছে, ওরাই কবরস্থানের মাল তুলে খাচ্ছে। কিন্তু ভাই, ওদের উপরে রাগ করতে গিয়ে যে আইনটা তৈরি করছে এটাকে সাপোর্ট করা যাবে না। ও আমার ভাই খাচ্ছে, খাচ্ছে বলে সে ভালো নয়, তাকে সময় হলে চচ্চাপড় মেরে লাইন করা হবে, চচ্চাপড় মেরে। কিন্তু এ যদি মাঠের বাইরে চলে যায়, আমাদের হাতের যদি বাইরে চলে যায়, আর তো কোনো আশা নাই, ওরও খাওয়া বন্ধ, আমারও দেখাশোনা বন্ধ। কিছু মানুষ আছে না, তো ও তো এমনি এরা চুরি করে আমাদের ভাই অনেক মুসলমান খেলছে, যাই যাই না, রাগের মাথায় এমন রাগ দেখাতে যেমন আবার কি হবে, হিতে বিপরীত। বুদ্ধি করে কাজ করে। ভাই খেলছে, সময় এলে ভাই সাইজ হয়ে যাবে। কথা ঠিক না? সময় এলে ভাইয়ের খাওয়া বন্ধ হবে না, হবে না। আমি বন্ধ করিনি, আমার প্রজন্ম তার পরের প্রজন্ম কি চাটি মেরে নিয়ে এলে, আরে শয়তান, কতদিন খাবি? তোর দাদু খেয়েছে তুইও খাবি, তোর বাপ খেয়েছে তুইও খাবি, চল চল, এই কাগজ বের কর, কেস কর। কথা ঠিক না? কিন্তু আমাদের আন্ডারের মধ্যে যেন থাকে, আন্ডার মানে ইহাতার বাইরে যদি চলে যায়, আমি তুমি ঝগড়া করতে গিয়ে মালটা ফসকে গেল, ও তুমিও পেলে না আমিও পেলাম না, খেচ্ছে অন্যজন, কি ভালো হবে এটা? আমার দাদু তোমার দাদু দিয়ে গেল, তোমার চোদ্দ পুরুষ আমার চোদ্দ পুরুষ দিয়ে গেল, তোমার বংশ আমার বংশ দিয়ে গেল, আর খাবে অন্যজন, আমার জিনিস খাবে আবার আমাকে গাল দেবে, আমার জিনিস খাবে আবার আমাকে, আমার আল্লাহকে গাল দেবে, আমার নবীকে গাল দেবে, আমার কোরআনকে গাল দেবে, আমার মসজিদকে গাল দেবে, আমার শরীয়তকে গাল দেবে, আবার আমার বাপ দাদা চোদ্দ পুরুষের দান করা জিনিস খাবে, সহ্য করা যাবে না। জোরে বলে। দেখ, আমার একটা ভাই, সে আল্লাহ মানে, রাসূল মানে, কোরআন মানে, দ্বীন মানে, আযান মানে, শরীয়ত মানে, কুরবানি মানে, ওর থেকে একটু তুলে তালে খায়, হারাম খায়, হারাম। আমি বলছি হারাম, হারামকে হালাল করা যাবে? হারাম হারাম হারাম। কিন্তু শাস্তি আমরা দেবো, আমরা টিম তৈরি করব, সময় এলে শাস্তি পাবে না।
ভালো করে কথা বলছি। অনেক মুসলমান রাগে ভুল ভাত ঢেলে দিয়ে অন্য লাইন পাগলা কোথাকারে হাঁড়ি শুধু দিয়ে দিলি, কিছু রেখে দে। গাছের ফল খেতে খেতে কি মূল পর্যন্ত খেয়ে নিয়ে বলছে দূর বাবা, চুরি যখন হচ্ছে মূল সব তুলে দিয়ে দিয়ে। এটা রাগের কথা, এটা তোর মসজিদ, তোর মাদ্রাসা, তোর টুপি দাড়ি সব শেষ হয়ে যাবে। ভেড়া মাথা গরম করছিস, বেরেনে কিছু আছে না গোবর আছে? হ্যাঁ, এই নিয়ে একটা কোরআন হাদিস আমি শোনাবো, ইচ্ছা আছে না? গলাটা বসে গেছে, তবু আপনাদের কাছে কষ্ট করে দুটো কথা বলছি, মহাব্বত করি বলে। অন্য বক্তা হলে আসতো না। কি বললাম? আসতো না। আমার যে পরিস্থিতি শরীরে, অন্য যদি কেউ হতো আমার মনে আসতো না, বলতো আমার শরীর খারাপ, যেতে পারবো, বুঝলে? মাথায় এটা ওটা দিয়ে আদা টাদা খেয়েও আদা জল খেয়ে লেগেছে বলে না, আদা জল খেয়ে লেগেছি। বাঙালিদের কথা গো, বাঙালিদের একটা ভাষা আছে না, আদা জল খেয়ে লাগা, যা করে টেনে টেনে বের করছে। আর কি কষ্ট হচ্ছে আল্লাহ জানেন, আমি জানি। বার করতে যে কি কষ্ট হচ্ছে। দোয়া করবেন আল্লাহ যেন শরীরটাকে আমার ভালো করে দেয়, জোরে বলেন আমিন। দোয়া করছেন তো নাকি? না বদদোয়া করছেন? যে হুজুর মরে যাক নাকি গো, বদদোয়া করছে নাকি? হ্যাঁ, তোদের গ্রামে এত বছর এলাম, একটাও টাকা চাইলাম না, যা দিলি পকেটে করে নিয়ে গেলাম, তারপরও বদদোয়া করবি? হ্যাঁ, তারপরও তোরা বদদোয়া করবি আমি মরে যাই ভালো হবে? তাহলে আর কত করবো? চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, ষাট হাজার কিছুই তো বলিনি। কি এত বছর তোমরা নিয়ে এসছো, ভালোবাসা নিয়ে আসা, কথা ঠিক না বল? ভালোবাসা, মহব্বত, এটাই তো রয়ে যাবে না? মরে যাওয়ার বাদে অন্তত একটু বলবে, আম্মার ভাইটা আমাদের গ্রামে আসতো, লোকটা মারা গেল, বেচারা আমাদের গ্রামে কিন্তু আসতো, যাই হোক ভালোবাসা নিয়ে আসতো। কি এইটা বললেও আমার কবরে আমি একটু সওয়াব পাবো, জোরে বলে। কথা বুঝতে পারছো না? আর আমিও তোমাদেরকে মনে কি সব চেহারা চিনে ফেলেছি, একটাও চেহারা না চেনা আছে? হ্যাঁ, ইনশাআল্লাহ এই মাথা থেকে মাথা সব চিনি আল্লাহ। হ্যাঁ, আর এখানে দেখাও তো কত বছর দেখা হচ্ছে, ক বছর আসা হচ্ছে আমার বলো না, তিন চার বছর সাত বছর এসেছে। এটা আমার চাচা বলছে সাত বছর। তাহলে তা শোনে, হায়াত মওত আল্লাহ ইচ্ছার উপরে, কথা ঠিক না? হাত জোড় করে বলছি, ভাই ভাই মারামারি করি কিছু লাভ লাভ কিচ্ছু লাভ নেই, এটা আমাদের ক্ষতি। আজকাল বক্তারা দেখছেন মাইকে উঠে ওকে গাল দিচ্ছে, একে গাল দিচ্ছে, দেখছো না? এটা আমাদের কি ভালো হচ্ছে? ভালো হচ্ছে? হ্যাঁ, আরো ক্ষতি হচ্ছে। এই ইউটিউব আগেকার যুগে গাল দিত, ওইটুকু এলাকার লোক শুনতো, আর এখন গালিগালাজ করলে সারা পৃথিবীর লোক শুনছে না? শুনছে না? বিভিন্ন ধর্মের লোক আছে না নাই? তারা কি বলবে? ছ্যা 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 ছ্যা, এরা আবার বলে আমরা মুসলমান, এরা নিজেরা নিজেরা কেমন গালাগালি করছে। এই জ্ঞান আছে? বললে আমার সাথে কি খারাপ? আরে বাবা, রাগ থাকতেই পারে, তুই মশলা দিয়ে কথা বলো, গালিগালাজ দলিল আদিল্লা দিয়ে কথা বলো। এই তো আমি দলিল দিচ্ছি, বারোটা মাস নেই, আমি কাউকে গাল দিচ্ছি বাপ? কোন ধর্মের মানুষকে গালিগালাজ দিলাম? আমি বলছি এই বারোটা মাস অন্য ধর্মের মানুষরা যে উচ্চারণ করছে, এটা তো আমার কোরআনের তৈরি। জোরে বলে, এটা কার তৈরি? জোরে বলে, আমার আল্লাহর তৈরি। তাহলে আমার আল্লাহর তৈরি জিনিস নিয়ে তোমরা হিসাব করবে। আর এই মাস, এই মাস যদি ছেড়ে দেয়, তাহলে ভাই আমাদের খাওয়া দাওয়া, আমাদের যত কিছু ধর্মের কাজ, সেই হিন্দু ধর্ম বলো, মুসলমান বলো, খ্রিস্টান বলো, ইহুদি বলো, পাঞ্জাবি বলো, শিখ বলো, ভাই এই এই বারোটা মাস যদি এদিক ওদিক করে দেয়, সব কিছু এদিক ওদিক হবে না? হবে না? চিন্তা করেন, হবে না? হবে না? হ্যাঁ, আমাদের যেমন ঈদুল ফিতর, আমাদের যেমন ঈদুল আযহা, হিন্দু ভাইদের এরকম কিছু পুজোর ব্যাপার আছে না? তাদের একটা মাস তারিখ দেখে করে না করে না? তারাও দেখবে চাঁদের হিসাব রাখে, চাঁদের হিসাব তারা আমাদের থেকে বেশি রাখে। এই ভুল বলছি না? খেয়াল করবেন। তাহলে এগারোটা করে না একবার দেখি, দশটা করে না। হ্যাঁ, খুব তো কেন্দ্র থেকে বড় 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 ফাঁট দিচ্ছ। মুসলমান তারা, মুসলমানের থাকা হবে না, মুসলমানের জায়গা নয়। কুরআন পড়ছে কেন? কুরআন পড়বো কেন পড়ছি? ওই বারোটা মাস আমাদের নিয়ে সারা পৃথিবীর ধর্মের মানুষ ব্যবহার করছে, এই জন্যই আমরা কোরআন পড়ছি। জোরে বলে কোথায় যাবি বাপ? হ্যাঁ, আল্লাহ বলছে ইসনা আশারা, আর ওটা কোরআনের ভাষায় যদি বলি হিসনা, কেন হামজা এটা হচ্ছে ওয়াসাত, এই হামজাটা উচ্চারণ হয় না, এটা একদম ওদিকে লেগে গেছে, ওইদিকে অক্ষরের সাথে ডাইরেক্ট হিসনা। অ্যাকচুয়ালি ইসনা মানে হলো, এমনি যদি বলি ইসনা, ইসনা মানে দুই, ইসনা মানে কি সকলে বলে? ইসনা মানে দুই, আশারা মানে দশ, দশ আর দুয়ে দশ আর দুয়ে দশ আর দুয়ে বারো, আর শাহরা মানে শাহরুন মানে মাস। জোরে বলুন। তাহলে আল্লাহ কোরআনে বলছে, জি আল্লাহ কোরআনে জি সূরাতুত তাওবা ছাত্রিশ নম্বর আয়াত নম্বর ছাত্রিশ। সূরাতুত তাওবা হ্যাঁ ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বললেন, আসমান জমিনকে যখন আমি আল্লাহ তৈরি করেছি তখন আমি আল্লাহ কি করেছি, বারোটা মাসকে আমি নির্ধারণ করেছি। জোরে বলুন। ইন্না ইদ্দাতা শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা। তাহলে বারোটা মাস না নিয়ে কেউ চলতে পারবে? সকলে বলেন চলতে পারবে? কোথায় যাবে? বলে কোরআন পড়া বন্ধ করতে হবে। কোরআন থেকে তো সব শিখে। চাঁদ দেখা ছাড়া তো কোনো লাইন নেই। চাঁদ না দেখা ছাড়া কোনো লাইন আছে? জোরে বলে লাইন আছে? তাহলে আমাদের ভাইদেরকেও এই রজব মাস শাবান মাস আসলেই আমি এই আয়াতুল কারিমাটাকে বেশি করে আলোচনা করি। ঠিক করি না ভুল করি? ঠিক করি না ভুল করি? এই আয়াতের মধ্যে আল্লাহ, এই আয়াতুল কারিমার মধ্যে আল্লাহ বারোটা মাসের ব্যাপারে আলোচনা করেছেন। জোরে বলুন। এই মাসটা পুরো আমি আলোচনা করি, আর কেউ বলতে পারবে না পুরাতন আলোচনা। কোরআন, এই কোরআন কথা ঠিক না ভুল? কোরআন, কোরআনের যদি আলিফ লাম মিম এটাও যদি আমি চার বছর আলোচনা করি, চার বছরই আমি সওয়াব পাবো, আপনারাও পাবেন। জোরে বলে পাবো না পাবো না? আদ-দাল্লু আলাল খায়রি কাফাইলিহি قال رسول الله صلى الله عليه وسلم الضال على الخير الضال على الخير كفاعله।
আল্লাহর নবী ইরশাদ করছেন, কেউ যদি একটা মানুষকে ভালো ভালো কথা যদি পৌঁছে দেয়, ভালো কথা যদি তার কাছে পৌঁছে দেয়, আল্লাহ নবী বলছেন সেই কথাটা শুনে সেই মানুষটা যদি আমাল করে, সেই কথার উপরে যদি চলে, সে যে সওয়াব পাবে, যে পৌঁছে দিচ্ছে সে অনুরূপ সওয়াব পাবে। চলে বলে সেই নিয়তে সেই নিয়তে সেরকম কিছু তো আমল আমাদের নাই। দুটো ভালো কথা যদি পৌঁছে দিয়ে এই কথাটা নিয়ে যদি কেউ আমল করে, তার আমলে সে সওয়াব পাবে। আর আমি পৌঁছালাম, আমার কথাটা শুনেছে, আমলটা করলো, আল্লাহ অনুরূপ সওয়াবটা আমাকেও দিবে। এই নিয়তে এই ওয়াজের মজলিসগুলোতে একটু আমি বসি। আল্লাহ রাসূলের হাদিস, বুঝলেন?